আসসালামু আলাইকুম, কিতা খবর সবর, বালা আসুনি? আজকে আমরা আমরা পেজের পক্ষ থাকি দুই নম্বর ব্লগ লইয়া আইলাম। আজকে হইল গিয়া আমরা বন্ধু সুহায়েলর বার্থডে। তবে আমরা তারে আজকে না জানাইয়া স্পেশাল ভাবে কিলা সারপ্রাইজ দেওয়া যায় ও বিষয় লইয়াও শাহিন ভাইয়ের ঘর আমি জুবেদার শাহিন ভাইয়ে বইয়া আলোচনা করলাম। আলোচনা করতে করতে একটা সিদ্ধান্ত নিলাম যে সবর কাছ থেকে টেকা তুলিয়া তারে না জানিয়ে একটা কেক আনবো। আজকে যাইয়া আমরা আমরা বন্ধু সুহায়েল অকলে চিনুন নিরাই সিরাই পোয়া, তো আজকে তার বার্থডে। যেই কথা ও কাজ, নগদ আমি আর জুবেদ আইলাম, আইয়া ইমন রে গর্তনে ডাক মারিবা করিয়া আমরা তিনটা মিলিয়া গেলাম গিয়া শাহপরান গেট।
দেখা যায়নি,
দেখা যায় জুবেদ।
ওটা তোর উড়া তারার মাঝে আমরা যাইলাম, আনাইল তো ইলা উড়া তারা লাগলো না অনেক আবিলে আখতা দরিয়া ইয়া কর যাওয়াও লাগবো মাস্ট বি।
কিছু করার নাই, ওরা তার আমাদের যে যাওয়া হয়।
তারপরে আইয়া আমরা তিন বন্ধু মিলিয়া এখান মিশুকে উঠি গেলাম। গাড়িত বইয়া তিন বন্ধু ফাতলামি করতে করতে গেলাম গিয়া শাহপরান পিউরিয়াত। তারপরে আমরা একটা কেক চয়েস করলাম। তারপরে আমরা বিলটা পে করিয়া আইলাম আবার রিটার্ন। হ্যালো,
হ্যালো,
কইবে
বাড়ি।
দরকার আছিল বারইবে নি?
না বন্ধু, শরীর ভালো না।
ঠান্ডা ঠান্ডা খাওয়াই মু দরকার হয় মামা, সকাল বার হইয়া একটু দরকার, ইমার্জেন্সি পেজের বিষয়ে মারতাম আসলাম।
আচ্ছা তে আইরাম তুই থাক।
আয়া বিরতা করো না, আছি সকালায়।
আচ্ছা আইরাম।
ওকে,
আমরা আর কিচ্ছু করার না, আমরা পেজের কথা কইয়া তারে বা করিয়া লই আইছি, দেন তার বার্থডে উইশ করছি।
সবাই mind করবেন না।
Happy birthday to you Suhail.
ই হইলো আমরা টিমর পয়লা উইশ করছি আমরা সুহাইল রে, এর আগে কেউ রে করা হইছে না, এইভাবে মানে সারপ্রাইজ দেওয়া হইছে না। এখন থেকে আমরা টিমর প্রত্যেকর বার্থডের সময় ইনশাল্লাহ নিউ নিউ ভাবে সারপ্রাইজ দিব। আজকে যারা সুহাইল রে ফোন দিয়ে আনছি, হে কিন্তু কইতেও পারে না, তারে ফোন দিয়ে আনিয়া প্রত্যেকের বার্থডের সময় ইনশাল্লাহ আপনারা দোয়া করবা, আর আমরা পেজের লগে জেলা আছেন ইনশাল্লাহ ওরা থাকবা।
ছবি তুলে দিতে না আসলে আছে।
Happy birthday to
আরে সুহাইলটা দেখা যায় না।
happy birthday to you.
এসে এসে ফিন্দো ফিন্দো
আমার বন্ধু আবির রাখি তাহলে আগে যার বার্থডে তারা খাওয়াই লাগে,
ও ব্রো বড় আইলে দুবেরা সেরা দে।
ওই তারা একটা খাওয়াইলা।
তে খাবাও তে এই মোটা টুকরা খাবাইও না
আরে
সুহাইলের প্রথম বার্থডে আমরা উৎসব
আবার। ইস
আমরা ইয়ে করি আর আরে বিচারা বিচারা রেডি
ইস
বন্ধু আসি তো মুখ কিলা রাখলো তখন যদি না হাসো তো হইতো না,
কর। কোন যদি না আসো হইতো না।
ভিডিওর সময় হাসি মারে।
এই আবিল
তুই খাওয়া আমার তোমার আমার খাওয়া হইছে না, খাওয়া।
ও খাবাই লাও, তারা খাবাই লাও।
ওই তারা খাইলাম, তার মুখ ফান ফান শো হারাই দে এটা বুঝ, তার বাদে খাইতো
খান দিস না, খান দিস না।
কমাইয়া দে, তুই বেশি লইছ বুঝছিস ওইটা
ইস
দেখা খাওয়াইলা জুবে দেখা খাওয়াইলা।
খাবাই লাও, এখন তুমি সকলরে খাবাই লাও।
ওই
যে ছোট টুকরা লইছে
ইয়া ও তো বড়
জুবেদ জুবেদ মানুষ বলা নাই রে ভাই,
ও শাই মেরে শাই মেরে দে, শাই মেরে দে।
না জুবে
কে খাওয়াইতো? ও এরকম আইয়া খাওয়া বেটা, একটু গেস্টি গেছে তাই শুনছি।
এটা তোরা খাইলা
তোর মুখে হাসি লাগে রে, ওরে হাসি লাগে। এই
জুবেদ
বাবা বাবা আমি কাটে
মেরে খাওয়ানির বদলা খাওয়া খাইলা।
আরে গাড়াইলা
আমি খাওয়াই যাও যাও দাঁড়া, আমি ভিডিও করবি।
ভিডিও চলে হই যায় এখানে খালি।
ভিডিও করলা হইছে হইছে হইছে
দে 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 হারা
কিং ইমো আমার রাইট মনে সাইকেল হলো খাওয়াইবে নি
ওকে তো ছুটে জানোস না।
ইয়া, এই অত কষ্ট করলা কেনে?
এটা তো খরচ নি।
না বন্ধু, ইতার দরকার আছিল না রে বা। দেখা
আর খাওয়ার দরকার নাই, যাও
না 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 না, আয়ক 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 আয়ক।
শাইন মা ইঞ্জা মানি ধরো, দরকার হইলে তারে বুকে জড়িয়ে ধরো।
না খাওয়ার দরকার নাই তো।
তবে ভাই দূর
অনু লাইট মার, অনু লাইট মার, অনু লাইট মারবি।
তো আমরা তার আব্বারে বুঝছো নি, বিশেষ করে তার আব্বারে আমরা খুব বেশি ডরাই।
ও মারো বা
এখন তার আব্বার ডরে না নি এই জুবেদ তা করে হয়েছে, নাহলে তারা করে হইল না। আমি তার আব্বারে দেখলেও বাই দেখলেও বাই যাই, যার কারণে। আর জুবেদ মানুষ হিসাবে খুব ভালো আর কি।
ওগুলো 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 ধরো, ওগুলো ধরো, ভিডিও ধরো এগু।
ভিডিও যে
আমার বন্ধু জুবেদ নিজেরা তো ভাগ করে খাওয়াইছে, বুঝছো নি?
পাক করিয়া না রান্ধে।
রান্ধিয়া নি। আচ্ছা আমার ভুল হয়েছে, সবার আগে আমার বন্ধু সুহাইলে খাওয়াই লাগে।
এ আবিলটা দেখা যান না, ওই যে সমস্যা,
বন্ধু ভাই দেখা
আরে ভাই আজকে যে বেটা ক্রিম বইছিল ক্রিম
আরে কেউরে খাবাইরাম না কিন্তু আমি চামচ খাইলাম।
খালি গ্রানটা উঙ্গাইলাম।
গেরান গেরান।
দেখাইব।
ও দেখায়নি একটু টলা টলা খালি খালি নিত খালি নিত
ও ভাই দেখা, আমার দেখা। বন্ধু জুবেদে তো ভালো রাঁধতে পারে, আমি কইতে পারলাম না, কিলা বুঝাইতাম হাইস গাইস।
হয়তো কারণে
ইয়া মালিক
হতে বা কিছু হোক
মানে খুব বেশি মজা হয়েছে, অন্তত
মাজারের ভিক্ষু কত
আমরা টিম মেম্বারের মধ্যে প্রধান মেম্বার হইল গিয়ে এই শেষরা, টিম মেম্বারের মধ্যে
মাজারের ভিক্ষু কত চেষ্টা না, এই যে তোমার চেষ্টা।
একটু সমস্যার লাগি শরীফ ভাই আমরা লগে আসলা না। আর এত সময় কষ্ট করে আমরা ভিডিও দেখার লাগি ধন্যবাদ। বালা থাকবা, সুস্থ থাকবা, আর আগামী ভিডিওর অপেক্ষায় থাকবা। ধন্যবাদ।